ওয়ে হয়ে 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 দারুণ দারুণ, প্রত্যেকটা স্পটে ঠিক এই রকম ভিউ আছে, বিশাল বড় পার্কিং এরিয়া রয়েছে, এরকম বোটিংয়ের কিন্তু এখানে সুবিধা, বসার জন্যও কিন্তু জায়গা রয়েছে। এত সুন্দরভাবে বাগানটাকে মেনটেন করা। এখানে একটা গেস্ট হাউসও পেয়ে যাচ্ছেন যার ভাড়া পড়ন্ত বিকালে একটা মায়াবী পরিবেশ, পুরো এরিয়াটা জুড়ে কিন্তু বিভিন্ন। কথাটা যদি বলি, এই যে বাস, আর শীতকাল তো চলে এসছে, আর শীতকালের মানে হচ্ছে বাঙালির কিন্তু পিকনিকের একটা পর্ব এবারে শুরু হতে চলেছে। আর সবথেকে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ভালো একটা পিকনিকের স্পট কোথায় পাওয়া যাবে, যেখানে গ্রুপ পিকনিক করা যাবে, আত্মীয় স্বজন পরিজন নিয়ে আনন্দ করে হৈহুল্লোড় করে একদিন কাটাবো, সেই জায়গাটার সন্ধান কোথায় পাওয়া যাবে। হ্যাঁ, চিন্তা নেই, আমি নিয়ে এসেছি আজকে দুর্দান্ত আরও একটা স্পটের সন্ধান, যেখানে একবেলা তোমরা আরামসে কাটাতে পারবে মাত্র 20 টাকায়। হ্যাঁ, 20 টাকা এন্ট্রি ফি দিয়ে ভিতরে প্রবেশ করবে, তো সেখানে সারা দিনটা আনন্দ করবে। বাচ্চাদের বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি রয়েছে, সব কিছু ডিটেলস বলবো আজকের পর্বে, খুব ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিও, আর বেশি বেশি সংখ্যক মানুষের সাথে শেয়ার করে সবাইকে এই স্পট বা এই পিকনিকের এরিয়াটা দেখার সুযোগ করে দিও। তো চলো শুরু করা যাক। এখানে কথাটা যদি বলি, এই যে বাস যাচ্ছে, সোজা রাস্তাটা চলে যাচ্ছে একদম নাচনের দিকে, নাচন যে গ্রাম রয়েছে সেই দিকটা দিয়ে চলে যাচ্ছে। এই হলো পার্কের এন্ট্রি পথ, nachan theme park, প্রবেশ মূল্য 20 টাকা, সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে। আর এইদিকে সোজা রাস্তাটা চলে যাচ্ছে একদম সরপি মোড়, ঠিক এইটা দিয়ে বড় গাড়ি প্রবেশ করার পথ, এটা দিয়ে ছোট ছোট গাড়িগুলো এদিকটা দিয়ে। এখানটায় সামনে এখানে রয়েছে টিকিট ঘর, এখান থেকে টিকিট কেটে তোমরা ভিতরটাতে প্রবেশ করতে পারবে। প্রবেশ করার সাথে সাথে এই রকম বাস রাখার কিন্তু মানে বিশাল বড় পার্কিং এরিয়া রয়েছে, যেখানে বাস দেখতে পাচ্ছি অলরেডি পিকনিকের জন্য রয়েছে। একটা স্কুলের ব্যাচ এসছে, আর এই দিকটাই পিকনিক করছে তারা, আর এই দিকটা দেখিয়ে দেবো। আর বাস রাখারও জায়গা রয়েছে, দু চাকা চার চাকার জন্য এনাফ স্পেস রয়েছে। এই জায়গাটা পুরোটা পার্কিং স্পেস করা হয়েছে। এই গেট দিয়ে যখন ভিতরে প্রবেশ করা হবে ঠিক এই জায়গাটাতে পড়বে বাগান। আর এই যে জায়গা ইয়েগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু স্টল সব বসবে। 25শে ডিসেম্বর বা 1 জানুয়ারিতে কিন্তু এগুলোতে পুরো দোকান বসে, এই পুরো একটা মেলার মতো হয়। তো সেই স্টল কিন্তু মানে অ্যালট করা হয়ে থাকে, আর সেগুলো এখানটাতে পুরো সারি দিয়ে হয়। সেই দোকানই সম্ভবত এখানটায় লাগানো হচ্ছে। এই দিক চলো তোমাদেরকে পিকনিক স্পটগুলো একবার ঘুরে দেখায়। এই যে এই জায়গাটার পিকনিক স্পটের চার্জ হচ্ছে 200 টাকা করে। এটা এখানটাতে এনাফ স্পেস রয়েছে, জায়গায় জায়গায় কিন্তু জলের ট্যাপ লাগানো রয়েছে, ঠিক আছে। আর ঠিক এই রকম একটা ভিউ পাচ্ছ, ঠিক আছে। পিকনিক করার সাথে সাথে পরন্ত বিকালে ঠিক এই রকম একটা ভিউ পাওয়া যাচ্ছে, দুর্দান্ত লাগছে জায়গাটা কিন্তু। ঠিক তার পাশে এত সুন্দর একটা জায়গা পরিষ্কার করা আছে। 200 টাকা করে পিকনিক স্পট চার্জ। 25শে ডিসেম্বর কিংবা 1 জানুয়ারি হোক, এই রকম বোটিংয়ের কিন্তু এখানে সুবিধা রয়েছে। আর বোটিংয়ের পয়েন্টও কিন্তু এখানে করা রয়েছে, এখানে বসার জন্যও কিন্তু জায়গা রয়েছে। খুব সুন্দর একদম চারিদিকে একদম ন্যাচারাল বিউটি যাকে বলে। এগুলো সবই এখন কিন্তু মেনটেনেন্সের কাজ চলছে, খুব শীঘ্রই এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারির জন্য কিন্তু পুরো প্রত্যেক বছর কিন্তু রেডি হয়ে যায় একদম। পরন্ত বিকালে মানে শীতের দিনে এত সুন্দর রোদটাকে লাগছে, উপভোগ করছি রোদটাকে। আর তার সাথে এই যে ড্যাম রয়েছে নাচন ড্যাম, এর পাশে কিন্তু দাঁড়িয়ে রয়েছি, দুর্দান্ত লাগছে, খুব সুন্দর এই জায়গাটাকে উপভোগ করছি। তোমরাও কিন্তু চাইলে 25শে ডিসেম্বর অথবা 1 জানুয়ারি এখানে পিকনিক করতে চলে আসতে পারো। চলে এসছে আরও একটা পিকনিক স্পটে। এই যে স্পট তোমরা দেখতে পাচ্ছ, এটারও কিন্তু চার্জ হচ্ছে 200 টাকা। মানে পুরো যদি গ্রুপ পিকনিক করতে আসছো তাহলে চার্জটা দেখো, নামমাত্র চার্জ, স্পট বুকিংয়ের চার্জ হচ্ছে 200 টাকা। এই যে দেখো কলের ব্যবস্থা রয়েছে, মানে জলের জন্য কোনো রকম কোনো সমস্যা হবে না। খাওয়ার জলটা নিয়ে আসতে হচ্ছে, রান্নার জল তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। আর লোকেশান কিন্তু খুব সুন্দর, মানে যতগুলো স্পট দেখাচ্ছি তোমাদেরকে দেখো প্রত্যেকটা স্পটে ঠিক এই রকম ভিউ আসছে, মানে মারাত্মক রকমের দুর্দান্ত। এই সানসেটের যে ভিউটা, এটা কিন্তু এই পড়ন্ত বিকালে শীতকালে কিন্তু দারুণ লাগে। ঠিক তার পাশে এই রকম জায়গায় কিন্তু তোমরা পাচ্ছ দুর্দান্ত একটা পিকনিক করার সুযোগ। তো স্পটের ব্যাপারটা এবার তোমাদেরকে একটু বলে দিই। স্পট যেটা দেখালাম তোমাদেরকে 200 টাকা 300 টাকার যে স্পটটা, সেটা কিন্তু স্পট এখানে বুকিং বলে কিছু নেই। আমি যে নাম্বার দিচ্ছি সেটা তোমরা জেনারেল এনকোয়ারি হয়তো করতে পারো, ঠিক আছে। কিন্তু 25শে ডিসেম্বর বা 1 জানুয়ারি তোমরা গাড়ি নিয়ে চলে আসতে পারো। গ্রুপ পিকনিক করতে চাইলে এখানে কোনো রকম কোনো সমস্যা হবে না, ওনারা একটা জায়গা দিয়ে দেবেন, যে জায়গা দেখালাম সেই জায়গার মধ্যেই তোমরা জায়গা পেয়ে যাবে, সেখানে কোনো অসুবিধা নেই। কিন্তু কোনো জায়গা ধরো এখানে কিন্তু বুকিং করে রাখার কিন্তু ব্যাপার কিছু নেই এটা। হ্যাঁ, তোমরা যদি রুম নাও সেক্ষেত্রে তখন কিন্তু অ্যাডভান্স টাকা দিয়ে তোমরা বুকিং করে যেতে পারো। সেটাকে ভিতরেই আমি তোমাদের দেখিয়ে দিই, এদিকে মহিলা আর এদিকে জেন্টস, আর দুটোই টয়লেটের ব্যবস্থা রয়েছে। কিন্তু প্রত্যেকটা জায়গায় হচ্ছে জায়গায় জায়গায় কল করা আছে। বসার জায়গাখানা দেখো এত সুন্দর লাগছে, পুরো একদম চারিদিকে সবুজ জঙ্গল, হ্যাঁ, তার মাঝে এই রকম একটা জায়গা, তোমরা এখানে আড্ডা টাড্ডাও দিতে পারবে বসে। আহা, দারুণ লাগছে কিন্তু এই জায়গাটায়, কি সুন্দর সবাই মিলে একসাথে বসে কত আড্ডা দেওয়া যাবে। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু করা হয়েছে। ওইদিকেও কিন্তু রয়েছে জঙ্গলের মাঝে, কিছুটা সময় একান্তেও কাটাতে পারবে, পুরো জায়গায় এরকম ব্যবস্থা। সাথে এদিকে রয়েছে ফুলের বিশাল বড় গার্ডেন। চলো ওই দিকটা যাব, তার আগে একবার এই দিকটা না দেখালেই হচ্ছে না।
তো এদিকেও রয়েছে খুব সুন্দর বসার জায়গা, বাচ্চাদের জন্য দোলনা খেলনার ব্যবস্থা রয়েছে, চারিদিকে বসার রয়েছে জায়গা, এদিকটা বাগানটা রয়েছে। আর খুব সুন্দর সুন্দর এই যে গাছগুলো কাটা হয়েছে, আর মাঝখানে এই যে রাস্তা দুর্দান্ত লাগছে, তার মাঝে হাঁটতে সবুজ, চারিদিকে সবুজের সমারোহ। প্রবেশ করলাম বাগানের ভিতরে, ঢুকেই তোমাদেরকে যে জিনিসটা দেখাবো, এত সুন্দরভাবে বাগানটাকে মেনটেন করা হয়েছে, দেখলে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। খুব সুন্দর, দেখো সবুজের সমারোহ, গাছগুলোকে এত সুন্দরভাবে কেটেছে, দারুণ লাগছে। আর এদিকে দেখতে পাচ্ছি গাঁদা গাছ লাগানো হয়েছে। আমরা প্রত্যেক বছরই আসি এবং ডিসেম্বর মাসে দেখি এত সুন্দর গাঁদা ফুলগুলো ফুটে থাকে, জায়গাটা কিন্তু দুর্দান্ত হয়ে যায়। আর এদিকেও দেখতে পাচ্ছি অনেক রকমের বাহারি সব ফুলের গাছ লাগানো হয়েছে, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে যারা মেনটেনেন্সে রয়েছে খুব সুন্দরভাবে পরিচর্যা করছে। জায়গায় জায়গায় এরকম গাছ, একটা দুর্দান্ত পরিবেশ উপহার। আসছি পার্কের সময়সীমার ব্যাপারটা। পার্ক মোটামুটি সকাল 8টা থেকে খুলে যাচ্ছে, আর একদম কিন্তু ওই সন্ধ্যে 6টা 6:30 পর্যন্ত, মানে যতক্ষণ পর্যন্ত সূর্য অস্ত যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু পার্ক খোলা রয়েছে। এই এত সুন্দর একটা তোমরা ঘেরা জায়গা পাচ্ছ মাত্র 300 টাকায়। দেখতে পাচ্ছ এইটা পার্থক্যটা বুঝতে পারছো, ওটা 200 টাকা, এটা 300 টাকায়। এই যে ঘেরাটোপের মধ্যে যে পিকনিক করবে তোমরা, মানে ধরো বিশেষ করে যারা স্কুলের বাচ্চা বা টিউশন থেকে যারা নিয়ে আসবে ভাবছো, তো তারা কিন্তু এই লোকেশনটা তোমরা বুক করতেই পারো। এই যে দেখো কি সুন্দর ঘেরাটোপের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে এখানটাতে আরামসে পিকনিক করা যাবে। সমস্ত রকমের ফেসিলিটি রয়েছে, জলেরও কোনো রকম কোনো অসুবিধা নাই। এই জায়গার পিকনিক স্পটের চার্জ হচ্ছে তোমাদের 300 টাকা। খুব সুন্দর কিন্তু লোকেশনটা। এই জায়গায় রান্নাবান্না করা যাবে, একদম জলেরও কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে, একদম টিপটপ ছিমছাম পরিবেশ, সুন্দর একদম। আর চারিদিকটা তোমাদের দেখিয়ে দিই, খুব সুন্দর লাগছে। দেখো এই জায়গা, এটা কিন্তু 300 টাকা চার্জ, আর ঠিক ওই পাশটা কিন্তু 200 টাকা করে চার্জ। একদম এখানটাতে একটা দেখতে পাচ্ছি গেস্ট হাউসের মতো করাও রয়েছে, আর এদিকটায় রয়েছে টয়লেটের ব্যবস্থা। চলো এবারে তোমাদেরকে এন্ট্রি ফিটা একটু বলে দিই। এই পার্কের এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা জনপ্রতি, প্রত্যেককে এন্ট্রি করবে 20 টাকা দিয়ে। যারা ব্যক্তিগত যানবাহন নিয়ে আসবেন, মানে দু চাকা যদি নিয়ে আসো তাহলে সেক্ষেত্রে চার্জ পড়ছে 10 টাকা করে। টোটো অটো সবারই চার্জ হচ্ছে 10 টাকা। যদি চার চাকা গাড়ি নিয়ে আসছো তাহলে সেক্ষেত্রে মানে পার্কিং চার্জ হচ্ছে 50 টাকা। বাস নিয়ে আসলে 200 টাকা করে চার্জ পড়বে। এখানে একটা গেস্ট হাউসও পেয়ে যাচ্ছেন যার ভাড়া মাত্র 1000 টাকা, মানে 12 ঘন্টার জন্য 1000 টাকা একটা রুম। আর পুরো যদি গেস্ট হাউসটা বুকিং করেন 3000 টাকা। আর সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত মোটামুটি আপনারা বুকিং করতে পারেন।
মানে এখানে যদি ধরো একটা স্কুল পিকনিক করতে এলো, তো সবথেকে সমস্যা হয় যারা স্কুলের টিচার যারা রয়েছেন, তারা যদি ভাবেন যে একটু রেস্ট করব বা ড্রেস ফ্রেস চেঞ্জ করব, তো অবশ্যই কিন্তু এই রুমগুলো কিন্তু তোমরা নিতে পারো। 1000 টাকা করে পার রুম ভাড়া পড়বে। পুরো গেস্ট হাউসটা 12 ঘন্টার জন্য কিন্তু ওটা ভাড়া পড়বে 3000 টাকা। আর রাত্রে কিন্তু এখানে স্টে করারও ব্যবস্থা রয়েছে, ওই সেম একদম যখন থেকে এন্ট্রি হবে ঠিক তার 12 ঘন্টা পরে কিন্তু এটাকে ছাড়তে হবে। আশা করছি আজকের এই পর্বটা তোমাদের বেশ পছন্দ হয়েছে, ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওটাতে লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিতে ভুলো না। তো খুব শীঘ্রই নতুন আরও একটা গন্তব্যে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু দেখতে থেকো Adrija exclusive.